Kolkata city of joy. তো অসাধারণ একটা প্যান্ডেল আমি এখানে দেখতে পাচ্ছি, নাম হয়েছে বাসন্তী কুটির। দারুণ লাগছে দেখতে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ, এই দেখো অসাধারণ, মানে এটা বাড়ির মতো করা হয়েছে। আর ওপরের যে জায়গাটা রয়েছে সেখানে কতগুলো বই, তার পাশে দরজা, ব্যালকনির ছাদ। চলো ভেতরে যাই, পুরোটা ভালো করে ডিটেলসে তোমাদের ভেতর থেকে দেখাবো। অসাধারণ, চলো ভেতরে যাওয়া যাক। আর দেখছো টুকটাক বেশ ভালোই ভিড় হয়েছে, তো চলো। তো এই দেখো বন্ধুরা, খুবই সুন্দর, অসাধারণ লাগছে। আর ফার্স্টে এখানে রয়েছে হচ্ছে লেটার বক্স, তার পাশে দরজা, চেয়ার, আর এখানে একটা শোকেস মতো রয়েছে যার মধ্যে অনেক কিছু রয়েছে, লিপস্টিক, ক্রিম। অসাধারণ লাগছে। আর সেই সঙ্গে মায়ের ঠাকুরটাও মানে দারুণ দারুণ, জাস্ট কোনো কথা হবে না। বন্ধুরা এখানেও করেছে খুব সুন্দর ডিজাইন, দারুণ লাগছে। আর সেই সঙ্গে ভেতরে তো তবলা, গিটার সব রয়েছে, দারুণ দারুণ। আর চারপাশের পরিবেশটা জাস্ট সাজিয়েছে দেখো একবার তোমরা, সাজিয়েছে কি সুন্দর চারপাশটা, অসাধারণ লাগছে জাস্ট, সত্যি কোনো কথা হবে না। এই দেখো।